গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি তো খুব খুব ভালো রয়েছি আপনাদের ভালোবাসায়। আমার মিষ্টি রানী চ্যানেলে আপনাদের স্বাগতম। গুড মর্নিং, গুড মর্নিং আপনাদের। আমি উঠে পড়ে আগেই মুখ ধুয়ে নিচ্ছি। সকালবেলা আমার রোজকারের রুটিন, আমি মুখ ফ্রেশ করে নিই। সকালবেলা উঠেই মুখ ধোয়া আমার একটা বড় অভ্যেস। মুখ ধুয়ে নিলাম, তারপরে মুখ ধুয়ে একটু মুছে নিলাম, ফ্রেশ হয়ে গেলাম। সকালবেলা ঘুম থেকে উঠে এইভাবে মুখ ধুলে কতটা না ভালো লাগে বলুন তো? আমার তো খুব খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা কি এইভাবে আমার মতন করেন? তারপরে একটু মাথায় চিরুনি দিয়ে দিব, রুমে চলে এলাম। কারণ রাত্রিবেলা ঘুমানো হয় তো চুলগুলো এলোমেলো থাকে, তাই একটু মুখ ফ্রেশ করার পর আমি এইভাবে চিরুনিটা দিয়ে চুলগুলোকে ঠিকঠাক করে নিলে আমার মনটাও ফ্রেশ থাকে আর কাজের প্রতি আমার খুব মন যায়। সারাদিন এইভাবেই আমি তারপরে কাজ করতে থাকি। আমি এক মনেই কাজ করে নেই। ছেলেকে তাড়াহুড়ো করে স্কুলে রেডি করে নিয়ে তারপরে চুপচাপ করে সমস্ত কাজ করি, কারণ দাদাভাই যখন ডিউটি চলে যায় আমি এইভাবে সমস্ত কাজ করি। মনটা মনে পড়ে থাকে দাদাভাইয়ের কাছে, কিন্তু এদিকে আমি কাজ করছি। অনেক কষ্ট থাকে, কিন্তু সেই কষ্টগুলো চেপে রেখে আমি মনের জোরে কাজ করি। এই তো রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে রাত্রিবেলা যে বাসনপত্রগুলো রয়েছে ওই বাসনপত্রগুলো আমি একটু পরিষ্কার করে নেব। সকালবেলাটাই একটু কাজের চাপ, না তো সারাদিনটা একটু ফ্রি থাকি দুপুর 12টার পর থেকে খাওয়া দাওয়ার পর। সকালবেলাটা তো প্রত্যেক মেয়েদের একটু কাজের চাপ থাকে, কারণ যাদের বাড়িতে বাচ্চা টাচ্চা রয়েছে খুব অসুবিধা হয়, যারা স্কুলে পড়ে তো আরও চাপ রয়েছে, তাই না বলুন? আমি কি সুন্দর করে ঘষে নিচ্ছি লিকুইড দিয়ে। ওই ভিমজাল যে লিকুইডটা থাকে না, ওই লিকুইডটা দিয়ে আমি বাসন পরিষ্কার করি। খুব সুন্দর আর খুব সুন্দর একটা স্মেল বেরায়, খুব ভালো লাগে ওই লিকুইডটা দিয়ে বাসন ধুতে। আপনাদের যদি অসুবিধা হয় তাহলে কিছু মনে করবেন না, কারণ আজকে একটা বড় দিন, কি বলুন তো, সরস্বতী পুজো। এই সরস্বতী পুজোর দিনই আমি এডিট করছি, সেই জন্য বাড়ির চারপাশেই তো মাইক চলছে, একটু জোরে আওয়াজেই আমি এডিটিং করছি, আপনাদের সঙ্গে কথা বলছি, না তো ওই বাইরের যে মাইকের গানগুলো আসবে কানে বাজবে, সেই জন্য আমি এইভাবে এডিটটা করে নিচ্ছি। আমার বাসনপত্র কিছুটা ধোয়া হয়ে গেছে।
বাড়ির পিছনেই আমার সরস্বতী পুজোর মেলা হয়। আপনাদের সরস্বতী পুজোয় কীভাবে আমি সাজগোজ করে ছেলের স্কুলে গেছিলাম তার একটু আপনাদের কাছে ভিডিও নিয়ে আসব, প্লিজ আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। আজকে আমাদের বাড়িতে নিরামিষ শনিবার ছিল, তাই আমিষের সমস্ত মশলাপত্রগুলো আমি এইভাবে প্রতি সপ্তাহে ধুয়ে নিয়ে পরিষ্কার করে রেখে দেই, একটু রোদে শুকোতে দিয়ে দেই, তারপরে হচ্ছে রেখে দেই। আর প্রত্যেক সপ্তাহে আমাদের বাড়িতে নিরামিষ হয় শনিবার দিন। জানেন, আমার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমার খুব ভালো লাগে আর মনটাও খুব ভালো লাগে। আমি একদম অপরিষ্কার পছন্দ করি না। যতটুকু সময় পাই বাড়িতে কোনো না কোনো এদিক ওদিক পরিষ্কার করতেই থাকি, পরিষ্কার করতেই থাকি। তারই মধ্যে কাজ করতে করতে দাদা ভাইয়ের কথা মনে হয়। অনেক কষ্ট, অনেক মানে বেদনা, দুঃখ চাপা রেখে আমি কাজ করতে থাকি। ছেলের কথা মনে করি, ছেলে কখন school থেকে আসবে, তাড়াহুড়ো করে রান্নাও করে নেই। দেখছেন তো আমাকে দেখে কি মনে হচ্ছে, মনটা একটু শুকনো শুকনো। হ্যাঁ, তাই দাদা ভাই খুব সামনেই চলে যাবে ডিউটি, তাই একটু মনটাও খারাপ রয়েছে। দাদা ভাই যখন ডিউটি চলে যায় আমি পুরো 10টা হাত নিয়ে কাজ করি। আমার তখন মনে হয় দেবী দুর্গার মতন 10টা হাত হয়ে যায়, জানেন। কি করে যে একা হাতে সমস্ত কাজগুলো করে নেই নিজেই জানতে পারি না, বুঝতেও পারি না। মাঝে মাঝে ভাবি কি করে আমি এত কাজ শিখলাম, আগে তো এত করতাম না, এটা বোধহয় আমার অভ্যেস হয়ে গেছে। এই দেখুন বাইরে রৌদ্র বেরিয়ে গেছে, তারপরে মশলাপাতিগুলো আমি একটু রোদে দিয়ে দিচ্ছি, খুব সুন্দর রোদ বেরিয়েছে। আর রোদ না বেরালে বলুন তো জিনিসপত্রগুলোও শুকনানো যাবে না, কিছু রোদ দেওয়া যাবে না। শীতকালে রোদ বলেই কথা, এই সকালবেলা রোদে বসলেও খুব ভালো লাগে। 9টা পর্যন্ত রোদে বসতে পারবো, তারপরে তো আর পারবো না। এই দেখুন ছেলে তো রেডি হয়ে গেছে ঘুম থেকে উঠেই, ওর সঙ্গে একটু ভিডিও শ্যুট করলাম। তারপরে ওকে স্কুলে সামনে ওই মারুতি আসে, সামনে ওকে মারুতিয়ে তুলে দিয়ে আসবো। তারপর ছোটোখাটো একটু কাচাকাচি ছিল, একটু কাচাকাচি করে নিলাম। সকালে যা রোজকারের কাজ বাজ আর কি থাকে, স্নান করার আগে পর্যন্ত যত কাজ থাকে সেরে ফেলি এইভাবে। আর এত পরিমাণে গাছ হয়েছে বাগানে, রোজ পালা পড়ে সেই পালাগুলোকে পরিষ্কার করতে হয়। আর দাদাভাই ওই দিকে গিয়েছিল বাগানে, একটু গাছ বেরিয়ে গেছিলো, শাবল নিয়ে একটু গাছগুলোকে তুলে নিয়েছিল, না তো আবার জঙ্গল হয়ে যাবে বর্ষাকাল এলে। এই কিছুদিন আগে আমাদের মজুর লাগিয়ে অনেক কাজ মানে পরিষ্কার করা হয়েছে, গাছ কাটা হয়েছে। তারপর চান করে চলে এলাম, মামা আর্থের একটু ফেস ওয়াশ করে নিচ্ছি, ফেস ওয়াশ করে নিয়েছি মামা আর্থ দিয়ে। তারপরে মামা আর্থের একটু লিকুইড মেখে নিচ্ছি, শীতকাল তো তাই একটু ময়েশ্চারাইজার মেখে নিচ্ছি। আর স্নান করার পর একটু না মাখলে কেমন একটা খসখসে ভাব থাকে চামড়াগুলো, সেই জন্য।
সমস্ত কাজ বাজ সেরে যখন চান করে আসি, মনটা কি হয় বলুন তো, খুব ভালো লাগে যে চান করে নিয়েছি মানে সমস্ত কাজ কমপ্লিট হয়েছে। হ্যাঁ, তা না, আর একটা বড় কাজ রয়েছে, কি বলুন তো? মেয়েদের রান্না করা। রান্না করা হয়ে গেলে মনে হয় আজকে সারাদিনের কাজ হয়ে গেছে। তারপরে এই চান ধান করে নিয়েছিলাম, একটু বাইরে মিলে দিচ্ছি পোশাকগুলো। কি সুন্দর দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, পরিষ্কার পরিচ্ছন্নতা খুব ভালো লাগে। আমাদের সামনের দিকে দেখতে পাচ্ছেন দুটো সুপুরি গাছ, একটা বড় হয়ে গেছে আর একটা ওই ছোট্ট উঠতিছে বড়, ও বড় হবে লম্বা হয়ে যাবে, একটু পরে লাগানো হয়েছে তো তাই ও ছোট হয়েছে। আর একটা গাছ অনেক বড় হয়ে গেছে, হয়তো সামনের বছর ফল দেবে। আর কি সুন্দর টবে ফুলগুলো দেখুন, লাল হলুদ গাঁদা ফুলের ফুল লাগিয়েছি টবে, ওই ফুলগুলো দিয়েই বাড়িতে পুজো হয় আপাতত এখন। তারপরে আমার ভগবানের সেবা করতে চলে এলাম ঠাকুর ঘরে। এখানেই স্যার আসে ছেলেকে পড়াতে, ছেলের সমস্ত বই খাতাগুলি ওখানেই রয়েছে আর ওখানেই ঠাকুর পুজো করা হয়। রোজ আমার যা ডিউটি ভগবানের সেবা করা। বাইরে যে মন্দিরটা নিশ্চয়ই আমার আগের ব্লগগুলোতে আপনারা দেখেছেন, যারা নতুন তারা দেখে নেবেন প্লিজ, তাহলে বুঝতে পারবেন। বাইরে যে আমার রাধা গোবিন্দর মন্দির রয়েছে, ওই মন্দিরতে আগে আমি পরিষ্কার করে নিয়ে ধুয়ে দিই, তারপরে চলে এলাম ঠাকুর ঘরে। বাসি ফুলগুলো ঠাকায় তুলে নিচ্ছি আর বাসি থালা বাসনগুলো সমস্ত নিয়ে বাইরে যেয়ে ট্যাপের সমস্ত পরিষ্কার করে নেব। হ্যাঁ, ওই বাসনপত্রেরও একটা লিকুইড রেখেছি, ওই লিকুইড দিয়ে বাসনপত্র আমি রোজ ধুয়ে নিই। তাহলে কি বলুন তো কি সুন্দর চকচক করে। আর ভগবানকে একটু মিষ্টান্ন দান করলে খুব ভালো লাগে, মনটাও ভরে ওঠে যে ভগবানকেও কি সুন্দর চকচকে বাসনপত্র দিয়ে ভগবানের কাছে একটু বাতাসা বা মিষ্টান্ন আপনারা যা দিতে পারেন। আমি তো বাতাসা দিয়েই রোজ পুজো করি, মাঝে মাঝে ফল কর দিয়ে পুজো হয়। তারপরে মপ দিয়ে একটু ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। বাইরের পুরো ডাইনিং রুমগুলো মোছা হয়ে গেছে, শুধু ঠাকুর ঘরটাই বাকি ছিল। প্রত্যেক দিন স্নান করার পর ঠাকুর ঘরটা আমি মুছি। কি বলুন তো, মপ দিয়ে মুছলে খুব তাড়াতাড়ি হয়ে যায় জানেন তো। আগে আমি কিন্তু এত বড় বাড়ি হাত দিয়েই মুছতাম, তারপর দাদাভাই বলল এই হাত দিয়ে কেউ এখন মোছে, মপ দিয়েই মোছো তাড়াতাড়ি হয়ে যাবে। আমি বলতাম না মপ দিয়ে হয়তো হবে না, কিন্তু এখন মপ দিয়েই মুছি। দেখুন আমার সমস্ত বাইরে ধোয়াধুয়ি হয়ে গেছে, নিয়ে চলে এলাম, কি সুন্দর চকচকা করে নিয়ে চলে এসেছি। তারপরে ঠাকা নিয়ে বাইরে একটু ফুল তুলে নিয়ে চলে আসব।
ভগবানের সেবা করতে কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। সকালবেলা ভগবানের সেবা করে নিলে মনে হয় আরও একটা বড় কাজ সেরে নিয়েছি। এই দেখুন কি সুন্দর আমার ওই যে টবে ফুলগুলো হয়েছিল, ওই টবের ফুলগুলোই তুলে নিয়ে এলাম। তারপরে চুলগুলো এলোমেলো লাগছে, এই এলোমেলো চুলগুলো নিয়ে কি আমি পুজো করব? একটু ফ্রেশ না রাখলে হয়, সেই জন্য একটু চুলগুলো মানে চিরুনি দিয়ে একটু আঁচড়ে নিয়েছি। তারপরে একটু সিঁদুর পরে নেব, সিঁদুর পরে ভগবানের সেবায় বসবো। রোজ স্নান করার পর সিঁদুর পরেই ভগবানের কাছে পুজো দিতে বসি। আমার চুলগুলো কত পাতলা দেখুন তো, কী যে হয়েছে। ছোটোবেলায় আমার চুলগুলো অনেক লম্বা ছিল আর খুব ঘন ছিল, এখন অনেক দিন থেকেই আমার চুল খুব পাতলা। তারপরে দেখুন মাথায় কি সুন্দর ঘোমটা দিয়ে একটু সিঁদুর পরে নিচ্ছি। মা কাকিমাদের মুখে শুনেছি নাকি সিঁদুর পরলে, মাথায় ঘোমটা দিয়ে সিঁদুর পরলে নাকি খুব ভালো, সেই কথাটা আমার কানে রয়েছে। সেই জন্য আমি একটু মাথায় সিঁদুর নিয়ে মাথায় ঘোমটা দিয়ে দিচ্ছি। আমাকে মাথায় ঘোমটাতে কেমন লাগছে বলুন তো আপনারা? আপনাদের সাথে শুধু বক বক করেই যাচ্ছি, এবার পুজোটা সেরে নিই। আসন কম্বলটা পেতে নিচ্ছি। পুরো ঠাকুর মশাই যেমন পুজো করে আমিও সেইভাবে পুজো করি, তবে ঠাকুর মশাইয়ের মতন অত মন্ত্রসন্ত্র জানি না। আমি যতটুকু শিখেছি ছোটোবেলা থেকে, আমি বাবার বাড়িতেও পুজো করতাম, তারপরে শ্বশুর বাড়িতে এসেও আমি পুজো করি। যতটুকু শিখেছি সেই মন্ত্রটা বলেই আমি পুজো করি। আপনাদের সামনে একদিন আমি এই ব্লগটা দেব, কীভাবে আমি পুজো সারি, পুজোর কী মন্ত্র বলে পুজো করি, আপনাদের কাছে একদিন নিয়ে আসবো। আমার ভিডিও আপনারা দেখবেন। ডান হাতেই আমি কিন্তু আরতি করছি, বাঁ হাতে না, ভিডিওতে বাঁ হাত দেখাচ্ছে। ঘন্টি বাজিয়ে কি সুন্দর ভগবানের একটু আরতি করে নিলাম, আর আমার পুজোটাও কমপ্লিট হয়েছে। কত ভালো লাগছে বলুন তো, এইভাবে পুজো করলে আমার মনটা শান্তি হয়ে যায়। তারপরে শাঁখ বাজিয়ে নিচ্ছি, শাঁখ বাজিয়ে নিয়ে তারপরে ওখানে ফুলের ঠাকা ঘটি নিয়ে বাইরে মন্দিরে এবার ফুল তুলসী দিয়ে চলে আসবো। ওটা আপনাদেরকে আর দেখালাম না। প্রণাম করে নিলাম ভগবানের কাছে। অনেক ঠাকুর রয়েছে জানেন, সব ঠাকুরের মন্ত্র জানি আমি। ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। পরের ব্লগে আপনাদের সাথে দেখা।